তো যেটা বলছিলাম, তোমরা যে আমাকে কাজের করার কথা বলছো।
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
নার্স ইয়ে প্রাইমারি, তুই ফোনটা বন্ধ কর, আমি করাই।
কই এবার বলো, কই এবার বলো।
আমার একটা খিচুড়ি কাণ্ড হয়েছিল জানো বৌদি, তোমাকে বলছি।
কি? একেবারে অন ক্যামেরায় বলো।
Good morning, hello everyone, hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো আজকে বন্ধুরা আমি ব্লগটা শুরু করছি, দেখতেই পেলে আমি কি বলবো ব্রেকফাস্ট শুরু করলাম খিচুড়ি দিয়ে। আর সকালবেলা আমি ওদেরকে বললাম যে চলো জলখাবার আজকে খিচুড়িই বানাই। তো সকালবেলা আমি খিচুড়িটা বানালাম, তারপরে কিন্তু আমি ভালো করে ঘর গুছিয়ে তারপরে কিন্তু আমি রান্নায় চলে এসেছিলাম। আর একটা রুমে তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিন্তু ওই ঘরে ঘুমোচ্ছিল, কারণ ও অনেকটা ভোর ভোর সকাল সকাল ও কাজে বেরিয়ে যায়, সেই কারণে কিন্তু বেলাবেলি চলে আসে। তারপরে কিন্তু ও একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে চান খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ও চলে যায় আবার কাজে। তো এই হচ্ছে ব্যাপার। আমি বললাম যে চলো তোমরা দুই ভাই বোন ফটাফট স্নান সেরে নাও, একসাথে আমরা এখন লাঞ্চে বসবো। আর আমার তো রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট হয়েই গিয়েছিল। আর এখানে করেছিলাম হচ্ছে আমি মাছের ঝাল, তারপরে করেছিলাম হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ? হুম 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 তোমরা বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো না? না, এটা হচ্ছে চিকেন, পাতলা করে, একদম পাতলা করে করেছিলাম, কারণ এত গরম হয়েছে বন্ধুরা কি বলবো। আর আমি চেষ্টা করেছিলাম হচ্ছে একটু ওই পেঁপে দিয়ে সবজি দিয়ে পাতলা করে ঝোল করার। সবজি বলতে সেরকম কিছুই সবজি দিই না, ওই ধরো একটু ক্যাপসিকাম দিই, একটু গাজর দিই, একটু পেঁপে দিই, একটু বিনস দিয়ে আমি ওই চিকেনের একটু পাতলা ঝোল করি। তো যাই হোক, সেদিনকে আর ছিল না, সেই জন্য ওইভাবেই আমি করেছিলাম। আর এখন দেখো আমরা দুপুরের লাঞ্চ করে তারপরে কিন্তু আমরা একটা মোটা ঘুম দিয়ে বিকেলবেলা চলে এসেছিলাম কাজ করতে। তো ননদ এখন আমাদের কাছেই রয়েছে। তা ও এখন কি করব, কি খাবে ওকে জিজ্ঞাসা করলাম যে চলো কি খাওয়া হবে বলো সন্ধ্যেবেলা স্ন্যাক্স। ও বললো যে কিছু খাবো না বৌদি, ছেড়ে দাও, ভালো লাগছে না, পেটটা একেবারে ভর্তি। তো তারপরে আমাদের হঠাৎ একটা প্যাকেট চলে এলো, প্রার্থনার বাড়ি ছিল, তো ওটা আমরা সেখানে যাইনি, কিন্তু ওই প্যাকেটটা চলে এসেছিলো। তো তারপরেই আমরা দুজনে বসে বসেই তোমরা দেখতেই পেলে ওইগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে কিন্তু আমরা এখানে দুজনে বসে বেশ কিছুক্ষণ ধরে গল্প করছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, দুজনে গল্প করতে করতে কাজ করছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমরা ফোনও চালিয়ে দিয়েছি। ফোনেতে আমরা ওই কি বলবো যে ওই খাওয়ার টাইমে বা যখন ওই মানে দুপুরের ব্রেকফাস্ট হোক, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, একটু ফোনটা চালিয়ে দিয়ে খাই। অবশ্যই টিভি আছে, কিন্তু ভালো লাগে না সবসময় টিভি দেখতে, বুঝতেই পারছো এখন সবসময় সোশ্যাল মিডিয়াতে সমস্ত সবাই অ্যাক্টিভ হয়ে গিয়ে এমন হয়ে গেছে, টিভিটা না কেউ আর মানে কেউ আর টিভির চোখে চোখ রাখে না টিভির পর্দায়। তো সেই জন্য টিভিটাকে একেবারে আমরা স্কিপ কবেই করে দিয়েছি আমরা, মানে টিভি চালানোই পড়ে না, যে যার হাতে সে তার ফোন, আর ওই ফোনেতেই সমস্ত জিনিসগুলো হয়। আর ওই খাওয়ার সময়, দেখার সময় বা কোনো কিছু কাজকর্মের সময় ফোন চালিয়ে দিয়ে এই সমস্ত কাজগুলো করি, আর বেশ ভালোও লাগে জানো তো। তার মানে তোমরা ভাবো যে দিদিভাই কাজ করে হয়তো বোর ফিল করে, অনেকে বলে যে বোর ফিল করিস কি না, কিন্তু আমার সেরকমভাবে কোনো কিছু ফিল হয় না, ঠিক আছে। মানে বসবো, একটু ফোন দেখবো বা এরকম গল্প গুজব করবো, কখন যে কখন সময় কেটে যায় সে তোমাদেরকে কি বলবো। আর তার উপরে একটা গল্প করার সঙ্গী পেয়েছি, এই বসে বসে গল্প করছি আর কাজ করছি, কতক্ষণই বা যাবে, ফটাফট দুজনে মিলে। আর এটা তো তোমাদেরকে আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও পোস্ট করিনি, তার মধ্যে আমার এটা মানে অনেক দিন গ্যাপ চলে গিয়েছে, ঠিক আছে। যতবার তোমাদেরকে কথা দিয়েছি যে বন্ধুরা আমি তোমাদেরকে ঠিকঠাক ভিডিও পোস্ট করব, কিন্তু সত্যি আমি পেরে উঠি না গো, সত্যি পেরে উঠি না। সেই ভোরবেলা থেকে শুরু করে আর রাত্রিবেলা পর্যন্ত আমি জাস্ট হাঁপিয়ে যাই। মানে হাঁপিয়ে যাই কখন, যখন ওই এডিটের কাজটা গিয়ে যখন করি তখন মনে হয় যে না আমি আর পারবো না, এবার একটু শুয়ে রেস্ট নিই বা ঘুমোই। ভোরবেলা উঠি, হ্যাঁ সত্যি ভোরবেলা উঠি, অনেকটাই ভোরবেলা উঠি, তখন আমার এডিটের কাজটা কমপ্লিট করে নেওয়ার দরকার হয়। কিন্তু না ওই তোমাদের দাদাভাইয়ের সমস্ত A to Z সব কিছু গুছিয়ে ওকে বার করতে করতে তারপরে আর একদমই আমি পেরে উঠি না ওই এডিটের কাজটা করতে। তখন মাঝে মাঝে মনে হয় যে না উঠে এডিটের কাজটা করে নিই, কিন্তু যারা তোমরা এই প্রফেশনাল আছো তারা তো অবশ্যই জানো যে কীরকম কেমন কষ্ট হয় এই সমস্ত। তারপরে সকালের উঠে টিফিন বানানো, সমস্ত A to Z সংসারের কাজ, রান্না বান্না, একা হাতে এই কাচা কুচি ঘর সামলানো, তারপরে আবার এই নিউ জব কেন তোমরা তো জানো এটা অনেক দিন ধরেই আমি করছি, মানে এই জবটা, তো এই ঘরে বসে এই কাজ, তারপরে আবার এডিটিং, এই সমস্ত সব কিছু সামলিয়ে না আর পেরে উঠি না। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে আরও একটা কথা আমি বলবো বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো, তারপর ফেসবুকে আমাকে message করো, আর আরও তোমরা আমাকে ইউটিউবে কমেন্ট করো। তো সবার তো সব সময় কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, যখন যেটা সামনাসামনি আসে তখন কিন্তু আমি সেটা তোমাদেরকে এই দেখো না, তোমাদেরকে ভয়েস ওভার দিতে দিতে এক্ষুনি এইমাত্র তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এটা আমি পরের দিন সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, কারণ একদমই আমি সময় করে উঠতে পারছি না, তো সেই জন্যই। তো ও এক্ষুনি বললো চাবিটা দাও, তো এক্ষুনি আমি ওই জন্য কাট আউট করে আবার আমি চাবিটা দিতে গেলাম, আবার আমি নতুনভাবে ফের ভয়েস ওভার শুরু করলাম। তো তোমাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা হয়তো আমাকে ওই বললাম ইনস্টাগ্রামে ডিএম করছো, ফেসবুকে message করছো, আর কমেন্ট তো করছো ইউটিউবে। আর আমি এই তিনটেতেই অ্যাক্টিভ বেশি থাকি, ইউটিউব, ফেসবুক আর হচ্ছে ইনস্টাগ্রাম, ঠিক আছে। তো তোমরা হয়তো দেখবে যে আমি কিন্তু ইনস্টাগ্রামে অনেকজনকে message করেছি, যারা যারা আমাকে ডিএম করেছিল তাদেরকে কিন্তু আমি message করেছি, আর যারা যারা অনেকে কিন্তু ফেসবুকে আমাকে message করেছিল তাদেরকেও কিন্তু আমি রিপ্লাই দিয়েছি, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, একটু কিন্তু আমি দিনের বেলা ভয়েস ওভার দিচ্ছি, একটু বাইরের উল্টো পাল্টা নয়েজ কিন্তু আসবে, মানে বুঝতেই পারছো দিনের বেলা অনেক রকমের কাজকর্ম নিচে হচ্ছে, সেই জন্য কিন্তু নয়েজ আসবে, একটু তোমরা স্কিপ করে নেবে, মানে আমার কথাটা ফোকাস দিয়ে অন্য নয়েজগুলো একটু স্কিপ করে দেবে। তো যেটা বলছিলাম, তোমরা যে আমাকে কাজের করার কথা বলছো, তো তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে আমাকে কাজের জন্য ফোর্স করবে না। আগেও তোমাদেরকে বলেছি আর এখনও আমি তোমাদেরকে বারবার বলছি, কাজের জন্য আমাকে কিন্তু বারবার ফোর্স করো না। মানে আমি কিন্তু কোনো বড় কাজের, মানে তোমাদেরকে যে কাজ দেব এত বড় আমি কোনো মালিক নই যে আমি তোমাদেরকে ধরে কাজ দিয়ে দিতে পারবো বা ফোন নাম্বার দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমি করি কারোর আন্ডারে। আর দেখো, তোমরা হয়তো ভাবো যে এখানে বিশাল কিছু অ্যামাউন্টের একটা মানে টাকা পয়সা কিছু কাজ করলে সেটাকে তোমরা পেমেন্ট পাবে, মানে কাজ করলেই পেমেন্ট পাওয়া যায় বা অনেক কিছু এখান থেকে ইনকাম হয়, এমনটা কিছুই নয় বন্ধুরা। এখান থেকে শুধু আমরা টাইম পাস আর ঘরে বসে যে সমস্ত আমরা ঘরেতে হাউসওয়াইফ রয়েছি বা যারা এখনও স্কুল কলেজ ছেড়ে দিয়েছে, তারা কিন্তু এই সমস্ত ঘরে একটুখানি ঘরে ঘর সামলিয়ে, ঘরের কি বলবো সংসার সামলিয়ে কিন্তু এই কাজগুলো করা যেতে পারে, ঠিক আছে। এতে কিন্তু ভেবো না যে সংসার পুরো এই টাকাতেই সংসার উদ্ধার হয়ে যাবে বা এই টাকাতেই কিন্তু সংসার চলে যাবে। এটা একটা মেয়ের হাত খরচা ধরতে পারো, মানে অ্যামাউন্টটা আর আমি বললাম না, ধরে রাখো এই একটা মেয়ের হাত খরচা চলে যাবে এই রকম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এটাই তোমাদেরকে বলার ছিল। আর অনেক দিন ধরেই প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমি তোমাদেরকে বলি যে তোমরা আমাকে যেভাবে ফোর্স করো আর যেভাবে জিজ্ঞাসা করো, প্রায় আমি প্রত্যেকটা ভিডিওতে বলা হয়ে গিয়েছে, আর সেই জন্য এই ভিডিওতেও বললাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তার কারণ হচ্ছে দেখতেই পেলে খুব শর্ট শর্ট ক্লিপ নিয়ে আমার আজকের ব্লগটা ছিল। চেষ্টা করব আগামীকালের ব্লগটা একটু বেশি দেওয়ার, ঠিক আছে? তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আজকের জন্য টাটা।